নমস্কার বন্ধুরা, welcome to my channel Roam and Taste. আজকে তোমাদের শিমের একটা দারুণ রান্না শেখাবো। শীতকাল মানে প্রচুর শিম পাওয়া যায়, আর এই শিম তোমরা জানো যে এটা ভিটামিন, প্রচুর রকমের vitamin A, C, K R B complex আছে। অনেকটা বেশি পরিমাণ ভিটামিন কিন্তু আমরা শিম থেকে পাই। এছাড়া শিম আমাদের হজম শক্তিতে খুব সাহায্য করে, হার্ট ফাংশনে দুর্দান্ত সাহায্য করে, আর কোলেস্টেরল মানে যেটা আমাদের শরীরের ব্যাড কোলেস্টেরল সেটাকে কিন্তু কমিয়ে দেয়। এই কারণে আমার মনে হয় সপ্তাহে অন্তত 3-4 দিন শিম রান্নার মধ্যে রাখবে। আর এই শীম দিয়ে নানা রকম রান্না হয়। আজকে যেটা শেখাচ্ছি খুব চটজলদি আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আর দারুণ দারুণ টেস্টি খেতে লাগে। মানে পুরো এক থালা ভাত কিন্তু এই রান্নাটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো শিমগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে শিমগুলো আমি সেদ্ধ বসাবো। শিম ভাতেও খাওয়া যায়, তো এই রান্নাটা শিম ভাতে না, শিমটাকে আমরা সেদ্ধ বসাচ্ছি। সামান্য একটু নুন দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলে 5 থেকে 7 মিনিটের মধ্যে শিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর শিমগুলো একটা থালায় এইভাবে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। নিয়ে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। আর হাত দিয়ে আমরা যখন মেখে নেব সেই সময় শিমের যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো সরিয়ে দিতে পারো। এরপর আমরা একটা থালাতে দেখো আমি পেঁয়াজ কুচি রেখেছি, কালো জিরে রেখেছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি রসুন। কড়াই সামান্য তেল দিলাম। এই তেলটা দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দেখো দিয়েছি, বেশ একটু ভালো মতন ভাজা হবে, যেন কচকচে না থাকে। পেঁয়াজ কুচিটা যখন বেশ ভালো ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, রসুন দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা এই সময় দিয়ে দিতে পারো শুকনো লঙ্কা। আর আমি বয়স্ক মানুষ এবং বাচ্চাদের জন্য করছি, তো সেই জন্য আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি। শুকনো লঙ্কাটা না দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভেঙে এইভাবে দিয়ে দিলেও হবে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। এই কষিয়ে নিতে নিতে বেশ দেখো মশলাটা ভালো মতন ভাজা ভাজা হয়ে যাবে। বেশ হওয়ার পরে তখন আমি শিমটা দিয়ে দেব। দেখো বেশ পেঁয়াজটা লাল লাল মতন হয়ে এসেছে, রসুন কুচিটাও ভাজা হয়ে এসেছে। এইবার আমি ওই শিম যে সেদ্ধ করা ছিল সেই সেদ্ধ শিমটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, শিম সেদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, আর এখন এই রান্নাটাতে আর একটু পরিমাণ নুন আন্দাজ মতন দিয়ে দেবে। দিয়ে ব্যাস কিছুক্ষণ ধরে একটু নাড়িয়ে নাও, বেশ একটু ভাজা ভাজা হবে। তারপরে তুলে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। পুরো এক থালা ভাত কিন্তু এই রান্না দিয়ে পুরোটাই খাওয়া হয়ে যায়, অসাধারণ খেতে লাগে। আর শীতকালে এই রান্নাটা খাওয়া খুব হেলদি, খুবই ভালো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।